আসসালামু আলাইকুম, আমি নোমান জিপাল মোটরস থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো টায়ার জেল নিয়ে। এখন অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে, টায়ার জেলটা মানে কি? টায়ার জেল হলো এমন একটি তরল পদার্থ যা কিছুটা আঠালো। এটি টিউবলেস টায়ারে ব্যবহার করা হয়, যাতে টায়ারের লিক হলেও এটি সেই লিক ছিদ্র দিয়ে ঢুকে আঠালো তরল বা ঘামের মতো কাজ করে এবং সেই লিকটি বন্ধ করে দেয়। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে, আমরা ভালো মানের টায়ার জেল কোথায় পাবো? হ্যাঁ, আজকে আমি রেকমেন্ড করব মটো টায়ার জেল নিয়ে। মটো টায়ার জেলের গুণগত মান খুবই ভালো এবং এটি ঘন এবং খুবই খুবই আঠালো। আপনারা অনেকেই লং ট্যুরে যান, লং ট্যুরে গেলে আপনাদের চাকা অনেক সময় লিক হয়ে যায়। লিক হয়ে যাওয়ার পরে আপনারা আশেপাশে কোনো গ্যারেজ খুঁজে পান না। সেই ক্ষেত্রে আপনারা মটো টায়ার জেল ব্যবহার করতে পারেন। মটো টায়ার জেল ব্যবহার করার সুবিধা হচ্ছে, আপনাদের চাকাটি যখন লিক হয়ে যাবে তখন এটা আপনাদের সেই চাকার লিকটা খুবই দ্রুত বন্ধ করতে সক্ষম হয়। তাই দুর্গম চলার পথে যদি গাড়ির চাকা লিকেজ হয়ে যায়, চিন্তার কোনো কারণেই নাই যদি মটো টায়ার জেল আপনার সঙ্গে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মটো টায়ার জেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।